Hello everyone, Palashilpi vlogs আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকের ভিডিওটা একদমই অন্যরকম। আজকে এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমি গিয়েছিলাম আমার ছোটোবেলার বান্ধবীদের সঙ্গে দেখা করতে।
হাই, কতদিন পর দেখা, বছর বছর বহু বছর পর, যুগ সত্যি মানে কি বলবো, মানে তুই আর লাভ you.
আর এই যে সবিতা, সবিতার ওপর আমরা একটু রাগ করেছিলাম যে ওর সময় পায় না আমাদের সাথে দেখা করার। তো ও কিভাবে আমাদের রাগটা ভাঙালো সেটা একবার ভিডিওতে তোমরা সবাই দেখো।
ও বাপ রে,
অনেক অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। হ্যাঁ,
এটা আমি ভাবিনি, এটা এটা সত্যি ভাবিনি।
এত
তা আজকে কি ভ্যালেন্টাইন্স ডে?
আমাদের জন্য দেখা হলেই ভ্যালেন্টাইন, ঠিক আছে? এই প্রেমে কোনো খাদ নেই।
তো এটা সত্যি ভাবিনি, এটা আমি একদমই ভাবিনি। ও এই সেই, thank you thank you thank you so much, love you love you love you.
সেই ধর,
এই এই ভালোবাসাটা, এই বন্ধুত্ব, এই এইটাই থাকুক।
সেই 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 ছোটবেলা
আর সেই ক্লাস ফাইভ ক্লাস ফাইভ থেকে ক্লাস ফাইভ থেকে কত স্মৃতি, কত ঘটনা।
ক্লাস ফাইভ থেকে, ক্লাস ফাইভ থেকে সত্যি কত স্মৃতি। আমাদের ছেলে মেয়েরা এরপর স্কুলে যাবে, হ্যাঁ আমাদের মেয়ে স্কুলে যাচ্ছে, যাবে।
আমাদের মেয়ে আমাদের মেয়েরা এবারে স্কুলে যাচ্ছে, ওটা দেখবো, ওটাকে আবার এনজয় করবো নাকি?
হ্যাঁ,
এটা এটার জন্য thank you thank you so much. আমরা এখন গ্রিন পার্কে আছি, আর ও গ্রিন গার্ডেন
আবার গ্রিন গার্ডেন, তুই বন্ধ কর, তুই একটাই গ্রিন পার্ক, গ্রিন পার্ক
গ্রিন গার্ডেনে আছি এবং দোলনায় দোল খাচ্ছি। সেই ছোটবেলার মতো পার্কে গিয়ে যেমন দোলনায় দোল খেতাম, তাই না? কমলার মাঠের পার্কে বল, ওখানে গিয়ে আমরা স্কুলের পরে ওখানে গিয়ে আমরা দোলনায় দোল খেতাম এরকম করে, এবং খুব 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 মজা করতাম।
কমলার মাঠের পার্কে স্কুলের পরে। সেই
এক একে অপরের টিফিনটা কাড়িয়ে নিয়ে খেয়ে নিতাম। তুই আনতিস রুটি আলু ভাজা, আমি আনতাম রুটি আলু চচ্চড়ি, কখনো কখনো মুড়ি মাখা হতো, আর টিফিনে খেলা হতো মাসির ঘুগনি।
সেই আর মাসির ঘুগনি,
একবার ভাবছি, সত্যিই ভাবছি যে একবার স্কুল দিকে যাবো আর একবার মাসির সাথে একবার দেখা করে আসবো কেমন আছে।
যে কেমন আছে।
সত্যি কথাই মানে ভীষণ ইচ্ছা আছে যে আবার নতুন করে স্কুলের স্মৃতিগুলো একবার রোমন্থন করব। কেমন লাগছে বল, সতেরো বছর জীবনে?
সত্যি সতেরো বছর বলিস না, অনেকগুলো বছর,
না সরি সতেরো বছর কেন বলছি আমি, অনেকগুলো বছর, অনেকগুলো বছর,
অনেকগুলো বছর, তার থেকেও বেশি। সতেরো বছরে বড় হয়েছিলাম
সতেরো বছরে বড় হয়েছিল।
এখানে অনেকক্ষণ আমরা বসে বসে অনেক মানে পুরনো ছোটবেলার স্মৃতিগুলো ভাবছিলাম, আর করতে করতে দেবযানীও চলে চলে এসেছিলো।
সত্যি।
কিছু পাবি
সব থেকে দারুণ ব্যাপার হলো দেবযানী সেদিনই কলকাতায় থেকে ফেরে, কিন্তু
তুই ভাব, হ্যাঁ মানে আমরা কেমন যে একজন কলকাতা থেকে, কলকাতা থেকে দেখা
হ্যাঁ
ও এতটুকুও বলেনি যে আমি দেখা করতে পারবো না বা কিছু।
করতে চলে এসেছে, কলকাতা থেকে ওটাও করছে।
মানে ও বাড়ি ঢুকেছে আর সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছে আমাদের সঙ্গে দেখা করার জন্য।
আমি আছি।
এই দেখো গাইস, হ্যালো গাইস,
তো এটাই বন্ধুত্ব। আর আমরা মানে যখনই সময় পাই তখনই আমরা তিনজন দেখা করি এবং কি বলবো, এত মজা করি, এত আনন্দ করি
ফাইনালি আমাদের দেখা হলো।
যে কি বলবো।
এখানে ভালো লাইট আসছে সবিতা, এখানে আসছে তো, এখানে কর, ভালো আসছে।
রেখে গেছে, দাঁড়া, ও তো জানেই না।
ও তো যা
তুই এখানে দাঁড়িয়ে থাক।
হ্যাঁ আমারও আছে, হ্যাঁ আমারও আছে।
হ্যাঁ বন্ধ কর। মান ভাঙানো হচ্ছে, মান। হ্যাঁ, এতগুলো বছরের মান।
মান বানানো সেই লাস্ট দেখা কবে সবিতা?
তো সবিতা দেবযানী রেভেলে রাগ ভাঙাচ্ছে, বলছে সত্যি আমি
তোদেরটা হয়ে গেছে না? আমারটা হয়ে গেছে।
দেখা হয়েছে কিন্তু এই যে এই আড্ডাটা হয়
আমার দেখা করাই হয় না একদমই তোদের সাথে। সত্যি যদি এভাবে বন্ধুদের রাগ ভাঙানো হয় তাহলে আমি তো বারবার রাগ
মান।
আচ্ছা তোর আমি এটা বন্ধ করে দিয়েছি না,
করতে রাজি আছি। যদি বা আমাদের মধ্যে কোনো রাগ নেই, কোনো রকম কোনো অভিমান নেই, আমরা সবাই নিজেদের লাইফে
ভিডিওটাই অন করি,
এটা
নিজেদের মতন
ওইটা ভুল করা হয়েছে।
এরকমই হয়ে যাচ্ছে।
করে এতটাই ব্যস্ত, সত্যি সময়ই মানে
হ্যাঁ,
Thank you, thank you, love you all.
থাকে না যে আমরা দেখা করব।
কি বলে, সবাই সবাইকে ভালোবেসে থাকো।
তো এবার সত্যি সময় হয়েছে সবারই, তো ভাবলাম যে দেখা, এটা সবিতারই প্ল্যান ছিল যে চল এবার কিন্তু আমরা তিনজনে একবার দেখা করব এবং নিজেদের মতো করে একটু সময়টা কাটাবো।
কমেন্ট দেখে আমি ভাবি এটা কি হচ্ছে।
তো আমার তো মনে হচ্ছিল আমি সেই ছোটবেলায় ফিরে গেছি, আমরা তিনজনে সত্যি ছোট হয়ে
বল কি বানাচ্ছ? বানাচ্ছো আমরা এখন
আমরা এখন টয় ট্রেনে চাপবো চাপবো ভাবছি, কিন্তু টয় ট্রেন এখন চলছে না, এখন বন্ধ আছে।
গেছি যেন। নানা রকম গল্প আড্ডা, ফটো তোলা, সেলফি
ফটোটা তুল দে।
হুম,
দোলনাটি
তোলা, ভিডিও করা, সবটাই আমি কিন্তু ভিডিওতে তোমাদেরকে দেখাবো।
ছেড়ে দিয়েছে।
ভিডিও গুলো মোটামুটি দিবি,
ভিডিওগুলো তো করছি আমি।
অনেকক্ষণ গল্প করার পর মনে হলো একটু চা বা কফি কিছু খাওয়া যাক, তো আমরা এখানে চলে এসেছিলাম চা
আমার একটা ভিডিও
পজ করে রেখেছি।
আর কফি খাওয়ার জন্য।
চল চল চল, তুইও চল।
যাই আমরা
সবিতাও আছে।
না না ঠিক আছে, না
আমি কফি খাবো।
আমিও কফি খাবো। তুই কফি খাবি?
আমি কিন্তু চা, আমি কিন্তু চা ফ্রন্ট করে নি।
তুই কি খাবি? ফ্রন্টে করে নিচ্ছি দেখ।
ঠিক আছে, ঘুরিয়ে নিলে হবে।
দুটো কফি আর একটা চা। আমরা আমরা কফি খেতে এসেছি, কফি।
কি খাবি বল?
না আমি কিন্তু চা পাটি, চা আমার চা।
কফি চা খাবি? আচ্ছা, তাহলে আমি কফি খাবো, কফি ভালো লাগে।
এনার্জি পাওয়া যায়। অত বড় কোথায় ক্যামেরা হবে তাহলে?
এখানে ফটোশুট চলছে। কফিটা ভালো করেছে।
আমরা কফি খাচ্ছি যাই।
আমাদের প্রায় কুড়ি বছরের বন্ধুত্ব, এই বন্ধুত্বটা এই রকমভাবেই থাকুক।
আর আমার চা শেষ।
আমাদের মধ্যে মানে কি বলবো, আমাদের দেখা হওয়াটা খুবই কঠিন, তাও সবাই নিজের সময় করে যে আমরা দেখা করতে পেরেছি এটাই বিশাল ব্যাপার।
Hello guys,
একই শহরে থাকা সত্ত্বেও তিনজনের একসাথে দেখা হওয়াটা যেন খুবই কঠিন হয়ে যায়। হয়তো আমার সঙ্গে দেবযানীর দেখা হয়, দেবযানীর সঙ্গে আমার দেখা হয়, সবিতার সঙ্গে দেবযানীর দেখা হয়, কিন্তু আমাদের তিনজনের একসাথে দেখা হওয়াটা খুবই কঠিন হয়ে যায় মাঝে মধ্যে।
সবিতার চা চলে এসছে এখানে। কেমন চাটা? চাটা ভালো হয়েছে। ভালো করেছে।
তো খুব খুব আমরা ভীষণ এনজয় করলাম, নিজেদের মতো একটু সময় কাটালাম।
বাই বাই বাই। সময় ফুরিয়ে গেল।
আর আমার মনে হয় সবারই প্রত্যেকের লাইফেই এরকম একটা নিজেদের মতো সময় কাটানোটা ভীষণভাবে দরকার।
সময় ফুরিয়ে যায়নি। লিপস্টিকের দাগ লাগিয়ে দেবো নাকি?
নিজেরা যদি ভালো থাকি তবেই কিন্তু সবাইকে ভালো রাখতে পারবো।
টাটা।
তো আমার এই ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।
আমার এটারও ভিডিও।
আর এই ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রইলো আমাদের কিছু ফটো।